মালদা নালাগোলা রাজ্য সড়কে কেন্দ্রপুকুর এলাকায় উদ্ধার বিরল প্রজাতির কচ্ছপ। মালদা নালাগোলা রাজ্য সড়কের এক বেসরকারি বাসের ড্রাইভার বাস নিয়ে নালাগোলা যাওয়ার সময় কেন্দ্রপুর এলাকার রাস্তায় জমা জলে হঠাৎই দেখতে পান একটা কচ্ছপ। সেই মুহূর্তে বাস চালক কচ্ছপটিকে উদ্ধার করে নালাগোলা নিয়ে যায়। রাতেই কচ্ছপটি বিরল প্রজাতির দেখে বুঝতে পারেন। রাতেই বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ না হওয়ায় আজ সকালে ওই বিরল প্রজাতির কচ্ছপটিকে সুষ্ঠুভাবে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়। নালাগোলা স্থানীয় বাসিন্দা মানস গোস্বামী জানান, বিরল প্রজাতির কচ্ছপটিকে বাস চালক পেয়েছিলেন। সেই বিরল প্রজাতির কচ্ছপটিকে নালাগোলা বাস স্ট্যান্ডে সুরক্ষিতভাবে রাখা হয় রাতে। আজ সকালে বন দপ্তরের সাথে যোগাযোগ করে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এই বিরল প্রজাতির কচ্ছপটির নাম ইন্ডিয়ান ফ্ল্যাপসেল টার্টেল নামে পরিচিত। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur news live.
কালকে ওই বামনগোলা এলাকা থেকে একটা লিউকিস্টিক ফ্ল্যাপশেল টার্টেল পেয়েছে। এটা পাবলিকরা যারা রাস্তাতে, খবরে এরকম আছে, পাবলিকরা রাস্তাতে দেখেছি, ওটা উদ্ধার করে বন বিভাগকে জানিয়ে দিয়েছি। তারপরে আমাদের স্টাফ ওখানে গিয়ে ওটা নিয়েছে ওনার হাতে। এখন ও কচ্ছপকে আমরা ভেটেরিনারিয়ান ভেটেরিনারিয়ান পাস পাঠিয়ে দিব। ওরা যেরকম নির্দেশ দেবে ওরকম ट्रीटमेंट या करना है उसको उसी हिसाब से कर देंगे।
কচ্ছপটা কি এখন সুস্থ আছে?
लगता है সুস্থ ही আছে बाहर से देखने में, उसको वेटनेरियन का एक सर्टिफिकेट লাগবে।
সাদা সচরাচর এই কচ্ছপ কোথায় বেশি দেখা যায়?
এই কচ্ছপটা একটা জেনেটিক ভেরিয়েশন আছে, এটা আলাদা প্রজাতি নাই, ফ্ল্যাপশেল টার্টল আছে এখানে, লেকিন এর মধ্যে একটা জেনেটিক ভেরিয়েশন আছে লিউকিসিসম, जिसमें वो पिगमेंट नहीं रहता है, तो इसलिए ये একটু সাদা সাদা देख रहा है। और এর আগে পশ্চিমবঙ্গ দু হাজার কুড়ি সালে বর্ধমানে পেয়েছি এই কচ্ছপ, এই এই ধরনের কচ্ছপ।
তারপর এটা প্রথম।
হ্যাঁ, তারপরে এখানে।